কবিতা বিধ্বংসী মন, কলমে সুস্মিতা মন্ডল পাইক, কণ্ঠে আমি অঞ্জনা ব্যানার্জি। এগারোশো ছিয়াত্তর সালে হওয়া ছিয়াত্তরের মন্বন্তর দেখা দিল ফিরে। মেয়েটি ওই কুচলা কালোয় এলো চুল বাঁধতে ভুলে গেছে, ছড়ালো গগন ঘিরে। প্রভঞ্জন অভিমুখ হারিয়েছে, ক্ষিপ্ত হয়ে এদিক ওদিক বয়। শিয়রে সমুদ্রে উত্তাল ঢেউ টোকা মারে, কুলগুলোর হয় অবক্ষয়। কুজ্ঝটিকাগুলো জমতে জমতে পয়োধির অবয়ব স্থাপন করল। নিজের প্রতিরূপও কিছু নেই দেখে আমার সান্নিধ্য ছাড়ল। সংকল্প ছিল বড় সাদাসিধে, কিছুই বুঝিনি তখন। মুখের মিষ্টত্বয় ভুলিয়ে গেছি প্রতারণার শিকার এখন। তবুও আমি আমি হয়ে থাকতে শুধু চাই। জটিল মনের সরল ভাষ্য বলা আমার স্বভাবত নাই। আজব দেশে আজব যত ঘটনা তো ঘটেই চলেছে। জন্মদায়ী বাবা মাকে ভুলে স্বার্থপরেরা ছোটে পড়ি ছোটে পীররূপী ভণ্ডের কাছে। যখন তখন অসুখ করলে পাড়াপড়শির কাছে ছুটে যাই আপন ভেবে অন্য চোখে। তারা তো দ্বার বন্ধ করে অসুচ আমি তখন ঢুকতে ঘরে দেয় না যাকে তাকে। যখন ছিলাম ক্ষমতাশালী তখন মন্ডা মিঠাই খাইয়ে করতো আপন আমাকে। পৃথিবী জুড়ে ঝড়ের দাপটে ধ্বংসের চেয়ে ধ্বংস হয়েছে বেশি মানুষের উৎকৃষ্ট মন। কেউ চেনে না আমায় এখন, কেউ জানে না, কারণ নেই তো আমার কাছে কুবেরের ধন। তল্পি তল্পা কাঁধে নিয়ে শুধু গাছতলাটুকু খুঁজি, জায়গা নেই, জায়গা নেই, দখল চলে সেটুকুও। জায়গা নেই, জায়গা নেই, দখল চলে সেটুকুও। মানুষের মনে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটেছে কি?